বাছা মাছ কবে খেয়েছি মনে নেই যদিও। কি হয়েছে বন্ধুরা, আমি দু কলা তেল দিয়েছিলাম, আমার এই এত মাছ ভাজা হয়ে গেল, আবার দু কলা তেল আমার কড়াতেই আছে। এত এত তেল বেরিয়েছে, বড় বড় সাইজের মাছগুলো সব ছোট্ট ছোট্ট হয়ে গেল। 11:45 বেজে গেছে। কালকে অনুভবের পরীক্ষা কটায় জানো? 8:15, 8:30টায় বোধ হয়।
হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে। আবার কতটা তেল বেরিয়েছে বলো, আমি এতটা তেলও দিইনি।
ওই মাছে এত তেল বেরিয়েছে?
হ্যাঁ, ওই জন্য পিসগুলো না ছোট্ট ছোট্ট হয়ে গেছে, বড় বড় পিসগুলো।
হুম।
হ্যাঁ কি হলো?
কি?
হ্যাঁ চলো শোবে, 12টা বাজে।
হ্যাঁ, এখন আর টিভি দেখিস না, টিভি বন্ধ কর।
চলো না শুয়ে পড়বি। সব বেশি বেশি করে এনেছে।
পেঁয়াজ 50 টাকা হয়ে গেছে।
সে কদিন কি খাবো বন্ধুরা, আমাদের মতন গরিব মানুষ,
হ্যাঁ, খাবে কি, শুকনো লঙ্কা পুড়িয়ে খাবে আর কি করবে।
সেও তো দাম, কি করে চলবে? ছেলের ওষুধ, অভিজিতের ওষুধে আর ভাবতেই পারেনি যে ওর এত বড় রোগ হবে। আর এত টাকা, মানে খিঁচুনির রোগের ওষুধ তো যারা জানো, যাদের বাড়ি আছে, কি বলবো। এই যে পেঁয়াজ এত এনেছে তো কোনো লাভ নেই, এ নষ্ট হয়ে যায়, পেঁয়াজ রেখে খাওয়া যায় না।
ও তো বললো এক মাস যাবে।
হ্যাঁ এক মাস যাচ্ছে, আমি তোকে দেখিয়ে দেবো কোনো এক মাস কি করে যায়।
ওই আলুগুলো হিমাঙ্গি আলু।
হেমাঙ্গি আলু
হুম। না, ঢেলে না, আলু ঢেলে না, আলু ঢেলে না।
ভালো হবে তো, একবার খেয়ে এনেছিলে খুব বাজে হয়েছিল কিন্তু খেতে।
না, ওটা তো লাল আলু, একবার এনেছিল। ডাটা সরাও, ডাটা সরাও। ও অতগুলো ধরবে একবারে 7 কেজি? যতটা আগে দাও, তারপর পরে যা দেওয়ার দাও।
হয়ে যাবে। আলুর এত দাম, আলু ছাড়া চলে বলো তো বন্ধুরা? আলু যদি 40 টাকা কিলো হয় তাহলে আমরা কি খাবো বলো তো? আমাদের আর কিছু খাবার নেই।
এই আলু ভিজে গেছে, নষ্ট হয়ে যাবে না?
অসুবিধা হয় না। আমার ছেলেরা তো মাংস খায়, আর মাংস একটু আলু, আর এমনি আমাদের আলু একটু বেশিই লাগে সত্যি কথা বলতে, ভালো রকম বেশি লাগে আলু। সবজি তো ওরা খেতে চায় না, না অভিজিৎ না অনুভব, কেউ সবজি খাবে না। আর মাছ সবজি দিয়ে করলে খাবে না, মাছের ঝাল করলে দুজনেই খেয়ে নেবে।
এবার আলু মনে হয় এবার আলু মনে হয় 50 টাকা হবে।
ভালো হয়েছে, খেতে হবে না।
না না, আদা রসুনটা তুলে দাও।
আদা রসুনেরও কি দাম বেড়েছে?
না, ওটা 25 টাকা শ।
25 টাকা সব, তাই কম কোথায় 25 টাকা সব। এই সময় আদা রসুনের একটু দাম কম হয়। কাঁচা লঙ্কাও তো কত দাম।
15 টাকা 20 টাকা শ।
হাই ফ্রেন্ড, তোমরা সবাই আমার ব্লগ দেখো, শর্ট দেখো, বারবার একটাই রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা দেখো, নইলে আমার কোনো কিছুই মানে আমি অনেক পিছিয়ে আছি বন্ধুরা। তোমরা আমার এই ইয়েতে গিয়ে দেখো, প্রচুর কম আছে, প্লিজ দেখো বন্ধুরা। অনুভব অভিজিতের বাবা কি করছে দেখবে? এই দেখো মুড়ি খাচ্ছে, অভিজিৎ শুয়ে পড়েছে বন্ধুরা, অভিজিৎকে দেখানো যাচ্ছে না। চা করেছি, চা খাচ্ছে আর একজন। এই দেখো মুড়ি খাওয়া হচ্ছে বসে বসে, একজন শুয়ে একজন বসে। কি খাবি বাবু?
সিঙ্গারা খাও।
আজকে মানে সেই দুপুরে তো শোয়নি, ভোরবেলা উঠে পড়েছিল।
সিঙ্গারা খাও, সিঙ্গারা খাও, সিঙ্গারা খাও,
আজকে আমার কি মারাত্মক ভুল হয়েছে জানো বন্ধুরা, অনেক দিন পরে ভুল হলো। রাত্রে ওর ওষুধ খাওয়াতেই ভুলে গেছি। এবার ও না ভোর 4টের সময় উঠে পড়েছে, রাত্রিবেলা 2-3 বার জেগে উঠেছে, ভোর 4টের সময় উঠে সেই থেকে আর ঘুমাচ্ছে না। তারপরে আমার হঠাৎ করে মনে পড়েছে যে আমি রাত্রে ওকে ওষুধ দিইনি। এইবারে তাড়াতাড়ি ওকে ব্রাশ করিয়ে, তখন ওই 5:30 বাজে, মানে 8 থেকে যদি আরেকটু সময় হতো না কিছু নিয়ে শুরু হয়ে যেত। সেই কোনো রকম ওকে ব্রাশ করে দিয়ে 4টে যে মেরিগোল্ড বিস্কুট খাইয়ে দিয়ে ওকে ওষুধ খাইয়ে দিয়েছি জানো। এইবার সে দুপুরে তো শোয়নি, সেই থেকে সমানে বলছে ও সিঙ্গাড়া খাবে।
ও কি খাবে বাবু? কি খাবে?
সিঙ্গারা খাও,
হ্যাঁ,
কালকে রবিবার আছে না, মাংস খাবে, ভাই পরীক্ষা হয়ে গেছে, অনুভবের আজকে।
কি খাবে?
সিঙ্গারা খাও, খাবে।
সিঙ্গারা খাবে। ওরে বাবারে, বলতে শিখে গেছে।
তাকে ওই ওই
কি খাবে বাবু?
সিঙ্গারা,
সিঙ্গারা খাবে।
জোরে বলো কি খাবে,
সিঙ্গারা,
সিঙ্গারা।
শুনতে পাচ্ছ তোমরা বন্ধুরা?
আর কালকে কি খাবে?
জোরে বলো নইলে
সিঙ্গারা খাও।
কালকে কি খাবে?
মাংস খেও, কালকে মাংস আছে, সমানে বলে যাচ্ছে সিঙ্গাড়া খাবে। আর কালকে যে তোমার দাদা বাছা মাছ এনেছিল না, অভিজিৎ খাচ্ছে, আমারও ভালো লাগেনি, তোমার দাদার আবার ভালো লেগেছে, বলে হ্যাঁ আমার তো ভালো লেগেছে, তোমার তো কিছুই ভালো লাগে না। কি হলো? হ্যাঁ একটুও টেস্ট লাগেনি বন্ধুরা, কেন জানি না, একটু ভালো লাগেনি।
আচ্ছা ঠিক আছে, খেতে হবে না।
বলছে তোমরা আমাকে খালি বলো রাজার বেটি, ভালো লাগে না কোনো কিছু। আচ্ছা যেটা কি বলো, আমি বলছি তুমি 160 টাকার মাছ এই বন্ধুরা, 100 টাকার কাটা, 160 টাকার কাটা মনে আনলে আমার অভিজিৎ তৃপ্তি করে খেত।
আরে এই মাছে দেখছি রাত্রিবেলার মধ্যে খেয়েও ফেলতে হবে, যেরকম জল জল কেটে যাচ্ছে। কালকে আর ওরা কেউ খাবে না, আমি একা এমনি এক পিসের বেশি আমিও মাছ খেতে পারি না জানো।
আচ্ছা।
160 টাকা কাটাবো না হলে কত ভালো হতো।
আর বাবু কি খাবে? বড়বাবু কি খাবে?
ও সিঙ্গারা খাবে।
বড়বাবু বলো কি খাবে? সিঙ্গারা?
সিঙ্গারা তো তোর খাস না, অনুভব অভিজিৎ কেউ সিঙ্গারা বলে না, সব আলুর চপ। আমরা রুটি আর মাছের ঝাল করবো। অনুভব বলছে ও রুটি খাবে না, আর ও তো রুটি ভালোই বাসে না অভিজিৎ। এই জন্য কি হচ্ছে জানো, এখন ভাত একটু আলু ভাতে দিচ্ছি, গরম গরম আলু ভাতে, আর বন্ধুরা মাছের ঝাল,
হ্যাঁ, চোখ দিয়ে হাত নামা, চোখ দিয়ে হাত নামা।
আর এই যে লেবু, মাছের ঝাল দিয়ে গন্ধরাজ লেবু দিয়ে খাওয়া হবে। লেবু নেবে?
জানি আইনিয়া
এ তো কামড়ে দিবি তুই।
জানিয়া। হ্যাঁ হ্যাঁ, ছোটো না, হাতে ওকে নিতে বলো।
এই এক থালা আছে, নিবি? ক্যাচ ক্যাচ।
যা পড়ে গেল।
একটু মুখে দেবে না কিন্তু, না মুখে দিও না, জানো মুখে দিও না আর।
ও তো মুখে দেবে।
দাও ক্যাচ দাও। আই ধরে ফেলেছি। কি আসি কি আসি কি আসি ও। সারা জীবনের আফসোস থেকে গেল আমার, কি হয়ে গেল বন্ধুরা। হচ্ছে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর যায় না, ওদিকে যায় না, যা। ঠিক আছে ঠিক আছে।